আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা আসলে কতটা সুন্দর সেটা দেখানোর চেষ্টা করব। আর কালকে আমাদের নবীনবরণ যেহেতু ক্যাম্পাসটা কতটা সুন্দর করে সাজিয়েছে ছাত্র শিবির, সেটা আমরা দেখব।
এখন আমরা দাঁড়িয়ে আছি শেরে বাংলা একে ফজলুল হক হলের সামনে এবং এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি পুরাতন হল। এটি নতুন করে নির্মাণ করা হবে, যেহেতু অনেক পুরনো এবং এটি ভেঙে একদম নতুন করে তৈরি করা হবে। এই হচ্ছে হলের ভিতরের অংশ, বেশ সুন্দর দেখতে। এটা অনেকটা ভেঙে গেছে ভেতরে।
ক্যাম্পাসে যেহেতু আমরা বিকেলে গিয়েছিলাম, তো আমরা এখানে কিছুক্ষণ বসে থাকি এবং ঝালমুড়ি খাই। তারপর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। একটু ইউনিক, আপনারা হয়তো বা শহীদ মিনার বলতে বুঝেন যে তিনটা মাথাওয়ালা, মানে বাঁকা করে আছে এরকম। আসলে শহীদ মিনার কিন্তু আসলে এরকম না, বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন রকমভাবেই থাকে।
এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, একদম রাজপ্রাসাদের মতো। রাজপ্রাসাদ বললে ভুল হবে, কারণ রাজপ্রাসাদের চাইতেও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখতেই পাচ্ছেন এই যে আশেপাশের যে পরিবেশ, এখান দিয়ে আম গাছ অনেকগুলো, অনেকগুলো আম গাছ আছে এবং খুবই পুরনো পুরনো আম গাছ এগুলো। এখানে সম্ভবত অনেক গাছেই আম ধরে না, কারণ যেহেতু এগুলো সার হয়ে গেছে সেই জন্যে। আর ওই দিকে হচ্ছে শহীদ মিনার, ওই যে ওইটা একটু আগে দেখালাম। আর এটা তো কেন্দ্রীয় মসজিদ, অনেক সুন্দর। এটা বলতে পারি যে যে কোনো বিশ্ববিদ্যালয়ের চাইতে কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদটা অনেক বেশি সুন্দর। বিখ্যাত পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক আম গাছ আছে, লিচু গাছ আছে। এই দিক দিয়ে অজুখানা, এটা বাইরের অজুখানা, ভেতরে অজুখানা আছে, ওই যে ওইদিকে অজুখানা আছে। এই হচ্ছে কেন্দ্রীয় মসজিদ।
এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। এই কেন্দ্রীয় মসজিদটি অনেক বড় এবং অনেক সুন্দর। জায়গাটা তো দেখতেই পাচ্ছেন, এই মসজিদটি কিন্তু বিশাল জায়গা জুড়ে কিন্তু অবস্থিত। আর মসজিদের ভেতরের অংশ কিন্তু অনেক বেশি সুন্দর। আসলে আমার মসজিদটা আসলে খুবই ভালো লাগে, এখানে নামাজ পড়তেও খুব ভালো লাগে। আমি চেষ্টা করি প্রত্যেকদিন কমপক্ষে এক ওয়াক্ত হলেও এই মসজিদে নামাজ পড়ার, কারণ মসজিদের ভেতরে গেলে আলাদা একটা আসলে প্রশান্তি আসে, যেটা আসলে আমার অন্যান্য কোনো মসজিদে গেলে এত বেশি আসেনি। সেজন্য আমি চেষ্টা করি এখানে প্রত্যেক দিনই কমপক্ষে এক ওয়াক্ত নামাজ হলেও পড়ার। এরপর আপনাদের আসলে যেটা দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই যে এই অংশটা, সেটা হচ্ছে শিবির কিন্তু গেট সাজিয়েছে। এখানে কিন্তু কালকে বললাম যে আমাদের কিন্তু নবীনবরণ অনুষ্ঠান আমাদের ফার্স্ট ইয়ারদের। জায়গাটি কেমনভাবে আসলে সাজিয়েছে বা রাতটা আসলে কেমন দেখতে সেটা একটু পরে দেখাচ্ছি, যেহেতু এখনও কাজ চলতেছে। আপনাদেরকে রাত্রে দেখাবো বলে আজকে কিন্তু বিকেলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের যে পরিবেশ, বা এখান থেকে কিন্তু বেশ কিছু কিন্তু ফটো সেশনের জায়গা কিন্তু করা হচ্ছিল। তো এগুলোতে কিন্তু আমি ঘুরতেছিলাম। আর আমাদের নবীনবরণ অনুষ্ঠান হবে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে, তো এখানে কিন্তু সাজানো হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে যখন আলোকিত করা হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে ফটো সেশন একটা জায়গা। এখানে এক পাশে ছাত্র শিবির নবীনবরণ লেখা হয়েছিল, আরেক পাশে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোগো ছিল। আর এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বর। এখানে কিন্তু পরিবহন রাখা হয়, অর্থাৎ বাস বা মাইক্রোবাস যেগুলো আছে সেগুলো কিন্তু রাখা হয়। এখানে কিন্তু ব্যাপক পরিমাণে বাস এবং মাইক্রোবাস আছে। আমাদের শিক্ষার্থীদের জন্য মোটামুটি 55টা মতো কিন্তু বাস আছে। আর বিশ্ববিদ্যালয়ের বাস মানে তো বুঝেনি, বিশ্ববিদ্যালয়ের বাস কিন্তু শিক্ষার্থীদের কাছে আবেগ, বিশেষ করে যারা কিন্তু অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছেন। এখানে যে এক্সট্রা কিছু আছে তা কিন্তু না, এটা আসলে বিশ্ববিদ্যালয়ের বাস বা লোগো আছে, এইটাই অনেক কিছু। তো আপনাদের কিন্তু আসলে রাত্রে দেখাবো কীরকম আসলে সাজালে কীরকম সুন্দর দেখা যায়। তো বিকেলে কিন্তু এদিক দিয়ে হাঁটতেছিলাম একাডেমিক ভবনের সামনে, প্রশাসনিক ভবনের সামনে, প্রশাসনিক ভবন 1 এবং প্রশাসনিক ভবন 2, এগুলো কিন্তু আপনাদের বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি। আর প্রশাসনিক ভবন 1-এর কিন্তু আশেপাশে কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থান আছে। এদিকে জুবিলি টাওয়ার আছে, সোজা গেলে বিশ্ববিদ্যালয়ের মেন গেট, আর মাঝখানে যেটি কবর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ শামসুজ্জোহা স্যারের কিন্তু সমাধি। আর আপনারা তো জানেনই শামসুজ্জোহা স্যার কে ছিলেন। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুবিলি টাওয়ার, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 50 বছর উপলক্ষে এটি কিন্তু তৈরি করা হয়েছিল। আর এখানে কিন্তু আগে পানি পড়তো, এখন পানি পড়ে না বা লাইটিং করা হয়নি, হয়তো বা সামনে করবে। লাইটিং করলে এবং পানি পড়লে কিন্তু তখন আরও বেশি সুন্দর দেখা যায়। আর সামনে হচ্ছে মেইন গেট, আর এইদিকে হচ্ছে আপনার সিনেট ভবন। এই সিনেট ভবনের ভিতরে কিন্তু অনেক অধিবেশন হয় বা সেমিনার হয়। এই কিছুদিন আগে কিন্তু একটা সেমিনার হলো। তারপর এটা সামনে একটা বই আছে, বইটাও দেখতে বেশ সুন্দর। আর এর পাশেই কিন্তু প্যারিস রোড। আর প্যারিস রোডের সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে এই ফুটপাত। মানে এই প্যারিস রোডের সবচেয়ে, প্যারিস রোড আমার যতটুকু ভালো লাগে তার চেয়ে বেশি এই ফুটপাতটা ভালো লাগে। আর প্যারিস রোডের পাশেই একটি ব্রিজ আছে, এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ছোট ব্রিজ বলা চলে। আর একটু দূরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বুদ্ধিজীবী কিন্তু চত্বর যেটাকে বলে, ওটা হচ্ছে প্রশাসনিক ভবনের পাশেই। আজ ঘুরতে ঘুরতে কিন্তু মাগরিব আজান দিয়ে দেয়। মাগরিব আজান দেওয়ার পর মসজিদে আসি, মসজিদে এসে নামাজ পড়ি। রাত্রের অবস্থা তো দেখতে পাচ্ছেন, মসজিদটি আসলে এরকম দেখতে। তারপর আমি চলে যাই মিলনায়তনের ওইদিকে। তো মিলনায়তনের সামনে তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে গেট তৈরি করা হয়েছে নবীনদের জন্য, অর্থাৎ আমাদের জন্যই। নবীনবরণ 2025 লেখা হয়েছে, তারপর লাইটিং করা হয়েছে, মানে বেশ কয়েকটি গেট তৈরি করা হয়েছে। এই যে একটা গেট দেখলেন, এই গেটই কিন্তু নয়, এর সামনে কিন্তু আরও দুইটা কিন্তু গেট আছে। তো সব মিলে কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন, একদম মনে হয় বিয়ে বাড়ির অনুষ্ঠান এরকম কিন্তু করা হয়েছে, মনে হচ্ছে একদম একটা বিয়ে বাড়ি। আবার শুনেছি শিবিরে কেন্দ্রীয় নবীনবরণ অনুষ্ঠানে নাকি অনেক বেশি গিফটও দেওয়া হয়, সেই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগতেছে যে কালকে গিফট পাবো, কারণ সাজানো দেখেই তো বোঝা যাচ্ছে আসলে একটা রাজকীয় একটা ব্যাপার। এই কথা মনে করার কারণ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের প্রশাসন থেকে কেন্দ্রীয় নবীনবরণ অনুষ্ঠান করা হয়েছিল তখন কিন্তু এরকমভাবে সাজায়নি, মানে এত সুন্দর করে কিন্তু সাজায়নি, শুধুমাত্র মিলনায়তনের সামনে শুধু লাইটিং করা হয়েছিল। আর এখান দিয়ে আশেপাশে একেবারে বিয়ে বাড়ির মতো মনে হচ্ছিল, বিয়ে বাড়ি চাইতে আসলে বেশি মনে হচ্ছিল আসলে বড় কোনো অনুষ্ঠান হচ্ছে। আসলে আমার মোবাইলের ক্যামেরা আসলে সেরকমভাবে ভালো না, সেজন্য কিন্তু ভালোভাবে দেখাতে পারছি না। আসলে অনেক সুন্দর লাগছিল ক্যাম্পাসটি। তো সবাই কিন্তু আসে ছবি তুলে। এখান থেকে দেখতেই পাচ্ছেন গাছে গাছে কিন্তু লাইটিং করা হয়েছে, আরও বিভিন্ন কিছু কিন্তু আঁকানো হয়েছে। সব মিলে কিন্তু আজকের ক্যাম্পাসটা কিন্তু আমাদের বেশ ভালোই দেখতেছিল।